যাদের অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যাচ্ছে, চুল গোছা গোছা উঠে যাচ্ছে, সিঁথি ফাঁকা হয়ে যাচ্ছে, ছেলেদের মাথায় টাক পড়ে যাচ্ছে, চুল কিছুতেই লম্বা হতে চাচ্ছে না, চুলের গ্রোথ নেই, তারা এই হেয়ার স্প্রেটা ব্যবহার করো। আজকের ভিডিওটা মেইনলি তাদের জন্য যাদের অতিরিক্ত চুল পড়ে, যাদের চুল ছোট ছোট লম্বা করতে পারতেছো না। 3 দিন এটা ব্যবহার করো, 3 দিনেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। বন্ধুরা, এই পেয়ারা পাতা আশেপাশেই থাকে কিন্তু পেয়ারা গাছ, আর পেয়ারা পাতা যে এত মূল্যবান চুলের যত্নে, পেয়ারা পাতা ব্যবহার করলে চুল পড়া কমে, নতুন চুল গজায়, চুল নরম মসৃণ হয়, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চুলের সুরক্ষা পাওয়া যায়। এতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং লাইকোপিন যা চুলের বৃদ্ধি ও স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে থাকা ফ্লাভোনেট আমাদের চুলের স্বাস্থ্য উন্নত করে, যে কারণে চুল নরম মসৃণ উজ্জ্বল হয়, চুলের গোড়ায় পুষ্টি যোগায়। আর চুলের গোড়ায় পুষ্টি থাকলে, চুলের স্বাস্থ্য ভালো থাকলে অটোমেটিক চুল অনেক বেশি লম্বা হয়ে যাবে এবং চুল পড়া তোমাদেরকে একদম কোনো চিন্তা করতে হবে না, চুল পড়া বন্ধ হয়ে যাবে। প্রথমে ভালোভাবে ফ্রেশ এখানে তোমাদেরকে পেয়ারা পাতা নিতে হবে। আর এই পেয়ারা পাতার হেয়ার স্প্রেটার মধ্যে আর কত কিছু ইনগ্রিডিয়েন্ট দেই এবং কিভাবে বানাই, কারা কারা ইউজ করতে পারবে এই হেয়ার টোনারটা এবং কতদিন ধরে এই হেয়ার টোনারটাকে ইউজ করতে হবে, সমস্ত ডিটেলসে ভিডিওটিতে বলে দিব। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পুরনো বন্ধুরাকে লাইক করে পুরো ভিডিওটা দেখবে আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তো প্রথমে ভালোভাবে পেয়ারা পাতা নিয়ে এসে একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 2 কাপ মতো জল দিয়ে ভালোভাবে ফুটাতে হবে এবং কি কি ইনগ্রিডিয়েন্ট দিই তোমরা দেখে নাও। প্রথমে দিয়ে দিলাম আমি মেথি। মেথি তো জানোই চুলের যত্নে কতটা উপকারী, চুলকে পড়া বন্ধ করে, চুলের গ্রোথ ভালো করে, একদম চুলকে লম্বা করতে সাহায্য করে। তারপর দিলাম এখানে লবঙ্গ এবং গোলমরিচ। গোলমরিচ আমাদের চুলকে লম্বা করে এবং লবঙ্গ চুলের গোড়াকে মজবুত করে, চুল পড়াকে বন্ধ করে। এবং দিয়ে দিলাম এখানে চা পাতা। চা পাতা আমাদের স্ক্যাল্প পরিষ্কার করে, চুলকে নরম সিল্কি স্মুথ করে, মসৃণ করে। তো সমস্ত ইনগ্রিডিয়েন্টকে ভালোভাবে ফুটিয়ে নাও, একদম উথাল পাতাল করে ফুটিয়ে নাও, যাতে এই সমস্ত উপাদানের গুণাগুণ এই জলের মধ্যে চলে আসে। একদম 5 থেকে 6 মিনিট করে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, 2 কাপ জল যেন 1 কাপ জলে পরিণত হয়। তো এভাবে ফোটাতে ফোটাতে দেখতে পারবে একদম কালারটা একটা গাঢ় কালারে চলে আসবে। তখনই তোমাদেরকে বুঝতে হবে যে এটা একদম স্প্রে বা হেয়ার স্প্রের জন্য কিন্তু রেডি হয়ে গেছে। তো এরকম কালার চলে আসবে, দেখতে পাচ্ছ। তো এভাবে করে তোমরা এটাকে অফ করে দিবে, গ্যাসের ওভেন অফ করে দিয়ে তারপর এটাকে ভালোভাবে ফ্রেশ একটা বাটিতে ঢেলে নেবে। বন্ধুরা, এই পেয়ারা পাতা আমাদের চুলের জন্য কিন্তু দারুণ কাজ করে। পেয়ারা পাতা আশেপাশেই থাকে, আর আশেপাশে প্রত্যেকের বাড়িতে পেয়ারা পাতা থাকে, পেয়ারা গাছ থাকে। তো এই পেয়ারা গাছ থেকে পেয়ারা পাতা নাও এবং তোমাদের chuler jotne ব্যবহার করো। জাস্ট ব্যবহার না করলে তোমরা বুঝতে পারবে না যে পেয়ারা পাতা তোমাদের চুলের জন্য কতটা উপকারী। এবং পেয়ারা পাতা দিয়ে তোমরা তোমাদের চুল পড়াকে একদম হামেশা সলভ করতে পারবে, চুলকে লম্বা করতে পারবে, চুলকে নরম মসৃণ চকচকে করতে পারবে। অনেক সময় দেখবে চুল অনেক এলোমেলো, একদম অগোছালো, রুক্ষ, শুষ্ক, রাফ হয়ে থাকে, যে কারণে আমরা শ্যাম্পু কন্ডিশনার সবসময় কিন্তু ইউজ করে থাকি। তো শ্যাম্পু করার পরে যদি এ ধরনের টোনারগুলো আমাদের স্ক্যাল্পের মধ্যে পড়ে তাহলে আমাদের চুলের গোড়ায় পুষ্টি যোগাবে, চুলের গোড়াকে মজবুত করবে। আর চুলের গোড়ায় যদি পুষ্টি যোগায় এবং চুলের গোড়া যদি মজবুত হয় তাহলে অটোমেটিক আমাদের চুল পড়া বন্ধ হবে এবং চুল কিন্তু লম্বা হয়ে যাবে। আর এই বর্ষার সিজনে কিন্তু গরম এবং বৃষ্টি, যে কারণে চুল হয়ে যাচ্ছে ড্যামেজ এবং চুল পড়া অতিরিক্ত বেড়ে যাচ্ছে। আর চুল পড়তে পড়তে এক সময় কিন্তু টাক পড়ে যাচ্ছে, সিঁথি ফাঁকা হয়ে যাচ্ছে। আর এই সমস্যাগুলো কিন্তু ঘরে ঘরেই চলে আসছে। তো বন্ধুরা, এভাবে ভালোভাবে স্প্রে বোতলে একটা ভরিয়ে নাও এবং তোমাদের স্ক্যাল্পের মধ্যে শ্যাম্পু করার পরে তোমরা এটাকে ভালোভাবে পুরো মাথার স্ক্যাল্পে লাগিয়ে নাও। লাগিয়ে হালকা হাতে আঙ্গুলের যে আগাগুলো আছে সে আঙ্গুলের আগা দিয়ে একটু করে মাসাজ করে নাও। মাসাজ করলে কি হবে, তোমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, যাতে করে তোমাদের স্ক্যাল্পের ভিতরে যাবে টোনারটা এবং তোমাদের কিন্তু স্ক্যাল্প মজবুত হবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো এই টোনারটা যাদের অতিরিক্ত অয়েলি স্কিন তারা কিন্তু শ্যাম্পু করার পরে ব্যবহার করবে। আর যদি তোমাদের একদম ড্রাই স্ক্যাল্প থাকে তাহলে কিন্তু এটা শ্যাম্পু করার আগেও ব্যবহার করে নিতে পারো, 1 ঘন্টা আগে। তো সকলে ছেলে মেয়ে সকলে এই হেয়ার স্প্রেটা তোমরা ব্যবহার করতে পারো, এটাকে কোনো রকম ক্ষতি হবে না। আর যদি তোমাদের পেয়ারা পাতা অ্যালার্জি থাকে একবার প্যাচ টেস্ট করে তোমাদের স্ক্যাল্পের মধ্যে লাগাবে। তো বন্ধুরা, এটা তোমরা ফ্রিজে স্টোর করে 7 দিন রাখতে পারো, 7 দিন পর পর বানিয়ে নেবে, তাহলে কোনো ঝামেলাই থাকলো না। 7 দিনের মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। আর এই হেয়ার স্প্রেটা তোমরা অবশ্যই ফ্রিজের মধ্যেই রেখেই ব্যবহার করবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে।